এখন আমরা ট্রান্সফরমারের তাপমাত্রা পরিমাপ করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোমেটিক থার্মো ডিটেক্টর। এই যে এটা লাইট আছে, লাইটে ইন্ডিকেট করে আমরা দূরের তাপমাত্রা নিতে পারি। এটা আমরা এখন তাপমাত্রা নিব। দেখেন ট্রান্সফরমারের তাপমাত্রা কত আছে, ফর্টি ফোর ফর্টি ফাইভ। বুশিংয়ে কত আছে দেখেন, বুশিংয়ে আছে প্রায় twenty one, thirty three, thirty ফোরের মতো আছে। এখন আমরা একটা সিটির বুশিং পরীক্ষা করব। দেখতে পাচ্ছেন সিটির বুশিংয়ে আছে থার্টি ফোর।